এই রেসিপিটার কথা অনেক শুনেছি আর অনেক দেখিয়েছি, কিন্তু কখনো করে খাওয়া হয়নি। আজকে এই প্রথমবার আমি এই রেসিপিটা করলাম, আর এত মজার হবে প্রথমবারেই ভাবতেও পারিনি। বাসা সবাই খেয়ে তো বলল এরপর থেকে ইলিশ মাছ আনলে এভাবেই রান্না করা হবে। খুবই দারুণ ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি এখানে একটা ইলিশ মাছ নিয়েছি, আর আজকে আমি ইলিশ মাছটা দিয়ে ভাপা ইলিশ রান্না করব। এর আগে আমি কখনোই ভাপা ইলিশ রান্না করিনি, অনেকভাবেই রান্না করে খেয়েছি, কিন্তু এই রান্নাটাই কখনো করা হয়নি। তো প্রথমেই এখানে আমি ইলিশ মাছটাকে পরিষ্কার করে কেটে নিয়েছি। মাছের ভিতরে ডিমও ছিল, ডিমটাকে আমি বের করে মাছের ভিতরেই রেখেছি। তারপরে আমি এখানে কিছুটা সর্ষে নিয়েছি, ভাপা ইলিশ করার জন্য সর্ষেটা তো লাগবেই। এখানে আমি শুধু হলুদ সরিষাটা নিয়েছি, সাথে যদি লাল সরিষাটাও হতো তাহলে খুব ভালো হতো, ঝাঁজটা বেশি হতো। তো হাতের কাছে শুধু এটাই ছিল, তাই এটাই নিয়েছি, আর এটা দিয়ে আজকে করে নিব। সরিষাগুলো আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর তারপরে পাটার উপরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু তিনটা কাঁচামরিচ আর কিছুটা লবণ। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে বেটে নিব। সরিষা বাটার সময় কাঁচামরিচ আর লবণ দিয়ে বাটলে তাহলে আর তেতো ভাব থাকে না। তো এখানে আমার সরিষাটা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তারপরে এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখন এগুলোকে আমি ভালোভাবে বেটে নিব। পেঁয়াজ বাটার সময় বা কাটার সময় কার কার চোখ দিয়ে পানি বের হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এগুলো বাটা বা কাটার সময় একদমই কান্না করে ভাসিয়ে দেই। তো যাই হোক, এখানে আমার বাটাবাটি ঝামেলা শেষ। তো এখন আমি একটা প্লেট নিয়েছি, এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম সরিষা আর পেঁয়াজ বাটাটা, তারপরে সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি এই সবগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এখানে আমি সবকিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে যে ইলিশ মাছটা কেটে রেখেছিলাম এখন সব মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এই সরিষার সাথে সব মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে সরিষার সাথে মাছগুলো আমি মাখিয়ে নিচ্ছি, একদম যেন মাছের ভিতরে সরিষাটা ঢুকে যায় এমনভাবে মাখাতে হবে। কাজটা যখন করব তখন একটু সময় নিয়েই করতে হবে। আর মাছটা আমার মাখানো হয়ে গেলে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি মাছের পিসগুলো এই বাটির ভিতরে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে দিব। মাছটা থেকে এখনই যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, ইচ্ছা করছিল যে এখনই খেয়ে নেই, কিন্তু কাঁচা তো আর খাওয়া যাবে না, রান্না করা পর্যন্ত তো অপেক্ষা করতেই হবে। তো এখানে আমার বাটিতে সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে প্লেটের যে মশলাটা ছিল ওটা ধুয়েও আমি কিছুটা এখানে পানি দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি তিন চারটা কাঁচামরিচ নিয়েছি, সবুজ আর লাল, এখন এগুলোকেও ভেঙে দিয়ে দিলাম। আর উপর দিয়ে কিছুটা সরিষার তেলও দিয়ে দিচ্ছি। এখন বাটির ঢাকনা দিয়ে ঢেকে চুলায় একটা হাঁড়িতে কিছুটা পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়েছিলাম। এখন তার উপরে বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় ত্রিশ মিনিটের মতো এটা ভাপে দিয়ে রেখেছিলাম। ত্রিশ মিনিট পর বাটিটা তুলে এই যে দেখেন, ঢাকনাটা খোলার মাত্রই যে সুন্দর একটা সুবাস বের হয়েছে, কি আর বলবো। সাথে সাথেই গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি ভাপা ইলিশ দিয়ে খাওয়ার জন্য। এই প্রথমবার আমি এই ভাপা ইলিশটা রান্না করছি, তাই খুব এক্সাইটেড ছিলাম। রান্না শেষ হওয়ার মাত্র একদম খেতে বসে পড়েছি। আর এটা মুখে যখন দিয়েছি এত পরিমাণ স্বাদ লেগেছে কি আর বলবো। আর সাথে এই যে মরিচটা, এটা ডলে খেয়েছি, খুবই মজার ছিল। একটা মাছে যে এত পরিমাণ স্বাদ কিভাবে হয় আল্লাহ জানে। আর মাছের ভিতরের এই যে ডিমটা, এটার কথা আর নাই বলি, এত মজা। ভাপা ইলিশটা এত মজার ছিল, রিস্ক না নিয়ে এখানে মাছের মাথাটাও আমি নিয়ে নিলাম। বলা তো যায় না পরে যদি আমি না পাই, তার জন্য আগে ভাগে এখানে নিয়ে নিচ্ছি। তো যাই হোক, ভাপা ইলিশ দিয়ে ভাত খেতে খেতে এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।